আমার তেলাওয়াতকৃত আয়াতে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সকল উম্মতে মুহাম্মাদিয়াকে লক্ষ্য করে আখির নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতকে লক্ষ্য করে একটি মেসেজ দিতে চাচ্ছেন। তা হলো, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। কুল, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলিয়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, সুতরাং তোমরা আমার হাবিবের ইত্তেবা করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে আমার হাবিবের, আমার দোস্ত মুহাম্মদের অনুসরণ অনুকরণ কর, তার তরিকা মোতাবেক জীবন যাপন কর, তার সুন্নত মোতাবেক জীবন কর। তিনি যেইভাবে চলেছেন সেইভাবে চলো, তিনি যেইভাবে খেয়েছেন সেইভাবে খাও, তিনি যেইভাবে রাস্তা অতিক্রম করেছেন সেইভাবে রাস্তা অতিক্রম করো। তিনি যেইভাবে চলেছেন, এক কথায় তিনার জিন্দিগির শুরু থেকে মৃত্যু পর্যন্ত তিনি যেইভাবে চলেছেন সেইভাবে তোমরা চলো। কি লাভ হবে যদি তিনার হুকুম মোতাবেক চলে, নবীজির তরিকা মোতাবেক চলে? ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমার হাবিবের তরিকা মোতাবেক চলতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করব। আমি আল্লাহ তোমাদেরকে কি করব ভাই? মহাব্বত করব। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করব। ওয়া ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমি আল্লাহ যদি কোনো মানুষকে মহাব্বত করি, ওয়া ইয়াগফির লাকুম, তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাকে মাফ করিয়ে দিই, তাকে তার গুনাহগুলো ক্ষমা করিয়ে দিই। আল্লাহু গফুরুর রহিম, এবং আমি আল্লাহ তার উপর গফুরুর রহিম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এই আসমান সৃষ্টি করেছেন, এই জমিন সৃষ্টি করেছেন। আসমানকে তিনি কত সুন্দর করে সৃষ্টি করলেন, একটা নয় দুইটা নয়, আল্লাহ তাআলা সাতটা আসমান সাতটা আকাশ একটার পর একটা সৃষ্টি করলেন। এই আকাশ আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করলেন। আকাশের মধ্যে আল্লাহ তাআলা এরকম চন্দ্র নামীয় একটা বস্তু রেখেছেন, চাঁদ নামীয় একটা বস্তু রেখেছেন, নক্ষত্র দ্বারা আল্লাহ তাআলা এই আকাশকে সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহ তাআলা এই আকাশকে কত সুন্দর করে সৃষ্টি করলেন। আমরা সাধারণত যদি একটা ছোট্ট একটা ঘর নির্মাণ করি, কমপক্ষে 5টা খুঁটি দেওয়া লাগে, চার জায়গায় চার খুঁটি আর মাঝখানে একটি খুঁটি দিতে হয়। ঠিক তেমনি ভাবে যদি কোনো মানুষ কোনো ঘর নির্মাণ করে, এমন ভাবে মেহনত করে কেউ 4 থেকে 5 থেকে আরো বেশি খুঁটি দিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন ভাই কত সুন্দর করে আসমান সৃষ্টি করলেন এবং আসমানকে তিনি নিজ কুদরতের দ্বারা খুঁটিবিহীন লটকিয়ে রেখেছে। সুবহানাল্লাহ। এই আসমান কেন সৃষ্টি করলেন আল্লাহ তাআলা? মানুষের জন্য সৃষ্টি করলেন। এই জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। আল্লাহু আকবার। আসমানের থেকে জমিনের মধ্যে আল্লাহ তাআলা অনেক সুন্দর করে জমিনকে সৃষ্টি করলেন। এই জমিনের মধ্যে কিছু জায়গায় পাহাড় রহিয়াছে, কিছু জায়গায় নদী রহিয়াছে। এক একটা নদী মাইলকে মাইল কত দূরত্ব চলে যায়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেন, আলাম তারা ইলাল ফুলকা তাজরি ফিল বাহরি বিনি'মাতিল্লাহি লিয়ুরিয়াকুম মিন আয়াতিহি। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা ইলাল ফুলকা তাজরি ফিল বাহরি। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা ইলাল ফুলকা, তোমরা কি দেখো না আমি আল্লাহ নদীকে সৃষ্টি করলাম, ফুলকা তাজরি ফিল বাহরি বিনি'মাতিল্লাহ লিয়ুরিয়াকুম মিন আয়াতিহি। আমি আল্লাহর যে সমস্ত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, আমি আল্লাহ যে নিয়ামতগুলো দিয়েছি সেই নিয়ামতগুলো থেকে একটা হলো নদী। একটা নদীতে যদি কোনো মানুষ একটা লোহা রেখে দেয়, ওই লোহাটা ডুবে যাবে। কি ভাই ডুবে যাবে না? একটা লোহা রেখে দেয়, লোহাটা ডুবে যাবে। কিন্তু আল্লাহ পাক মানুষের মেধার ভিতরে, ব্রেন্ডের ভিতরে এত বিপুল পরিমাণ জ্ঞান দিলেন, যে জ্ঞান খরচ করার পরে আল্লাহ তাআলার মেহেরবানিতে এমন এক মন স্টিমার, ট্রলার, জাহাজ তারা বানাইতে পারে, বানিয়েছে, যেগুলা টনকে টন লোহা, টনকে টন লোহা নদীর উপরে ভাসতেছে।
নদীর উপরে কি করতেছে ভাই? বাসতেছে, টনকে টন লোহা বাসতেছে নদীর উপরে, এক প্রান্ত থেকে অপর প্রান্তে। শুধু বেশি শেষ না, বাসার পরে এটার অনেক কাজ রয়েছে। এই লোহা জাতীয় এই স্টিমার, ট্রলার, জাহাজ এক প্রান্ত থেকে অপর প্রান্তে অনেকগুলো সম্পদ নিয়ে, অনেক টাকের, কয়েক 12 টাক 14 টাকের মাল বোঝাই করে এক একটা লঞ্চ এক একটা স্টিমারে করে চলে যায় এক প্রান্ত থেকে অপর প্রান্তে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ এটাও তোমাদের জন্য নিয়ামত স্বরূপ সৃষ্টি করেছি। এই নদীতে অনেক মানুষ বসবাস করে, তাদের ঘর বাড়িও সেখানে, বিবি বাচ্চা বসবাসও সেখানে, স্বামী স্ত্রী বসবাসও সেখানে, এরকম বিবাহ শাদীও সেখানে, উপার্জনও সেখানে, অসুস্থতা হলো সেখানে তাদের চিকিৎসা করা হয়। ও আমার ভাই, আল্লাহ পাক এরকম হাজারো নিয়ামত রেখেছেন মানুষের জন্য। আল্লাহ তাআলা, এগুলো তো দূরের কথা বললাম, আল্লাহ তাআলা এই জমিনকে কত সুন্দর করে সৃষ্টি করলেন। আপনার শরীরের ভিতরে তাকাইলে দেখতে পাবো যে আল্লাহ তাআলা আমাদেরকে এক একটা হাত দিলেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নিয়ামত, এক দামি সম্পদ, এক নিয়ামত। আল্লাহ পাক আমাকে তাকানোর শক্তি দিয়েছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ তাআলা মুখের ভিতরে এরকম পাথরের ন্যায় দাঁত দিয়েছে কিছু চিবিয়ে খাওয়ার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ছোটবেলায় এই দাঁত দেয় নাই। যখন একটা শিশু বাচ্চা দুনিয়ার বুকে আসে, শিশু বাচ্চা আসার পরে আল্লাহ তাআলা কিছু দাঁত উঠান, এগুলো ছোট ছোট নরম নরম দাঁত, এগুলো আল্লাহ তাআলা দিয়েছেন যাতে করে নরম খাবার খেতে পারে। এই বাচ্চা এখন শক্ত কিছু বেশি শক্ত খাইতে পারবে না, হালকা পাতলা কবুতরের হাড্ডি, মুরগির হাড্ডি এগুলা কামড়াইতে পারবে কোনো রকম। যখন এই দাঁতগুলোর সময় শেষ হয়ে যায়, 8 বছর সময় বয়স হয়ে যায়, 7 বছর হয়ে যায়, 7.5 বছর হয়ে যায়, আল্লাহ তাআলা এগুলো পিটে এরকম ভেঙ্গে এগুলাকে এখান থেকে উঠাই ফেলে। তারপরে আরো বেশি শক্তিশালী পাথর জাতীয় দাঁত দেন। আল্লাহু আকবার। সেই দাঁত দিয়ে চিবিয়ে খাইতে পারে, যাতে করে প্রতিটি মুহূর্ত, প্রতিটি কদমে কদমে, প্রতিটি ধরায় ধরায়, প্রতিটি নজর নজরে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়। আল্লাহ তাআলা ভাই আমাদেরকে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলাকে ভালোবাসার পদ্ধতি কি? আল্লাহকে তো আমরা দেখি না। কোনো মানুষকে ভালোবাসতে হলে তাকে দেখতে হয়, তাকে ধরতে হয়, তার আওয়াজ কান দিয়ে শুনতে হয়। তিনটার কোনোটাই আল্লাহ তাআলার সাথে হয় না। আল্লাহকে না দেখা যায়, না তিনার আওয়াজ শোনা যায়, না তিনাকে ধরা যায়। আল্লাহ তাআলা বলেন, আমার যদি ভালোবাসা পেতে চাও, এই তিনটার কোনোটা লাগবে না, তোমরা আমি নবীর মহাব্বত তোমার দিলের ভিতরে ঢুকাও।
নবীজি বলেন যে আমার মহাব্বত তোমরা তোমাদের দিলের ভিতরে ঢুকাও। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আমি নবীর ইত্তেবা করো, ফাত্তাবিউনি। আমি নবীকে যদি কোনো ব্যক্তি দিল থেকে ভালোবাসে, আমি নবীকে যদি পরিপূর্ণরূপে পুঙ্খানুপুঙ্খানে প্রতিটি কদমে কদমে আমি নবীর তরিকা মানতে পারে, তাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন। আর আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে ভালোবাসতে পারে, আল্লাহ তাআলা যদি কোনো ভালোবাসা কোনো ব্যক্তি হয়ে যায়, আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে ভালোবেসে ফেলেন, তাহলে ওই ব্যক্তির ওয়াগফির লাকুম, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন, যুনুবাকুম, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল, অতি দয়ালু। ও আমার ভাইরা, নবীজির তরিকা ছাড়া বিকল্প কোনো তরিকা নাই। আমি চলতেছি, চিন্তা করতে হবে আমার হাবিবের তরিকা কি। একটা মানুষ অজু করবে, অজু করার সময় নবীজির কিছু তরিকা রহিয়াছে। আগে হাত ধৌত করতে হবে, তারপরে এরকম অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করতে হবে। নিচ থেকে যদি আগে পাও ধুই ফেলে, এটা নবীজির তরিকা নয়, এটা নবীজির পাতলানো তরিকা না। নবীজি যে তরিকায় অজু করেছেন সেই তরিকায় যদি আমি অজু করি, হাদিস শরীফ প্রমাণ করে এই ব্যক্তির অজুর কারণে তার সব ছোট ছোট গুনাহগুলো সবগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি লম্বা জামা গায়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরাও গায়ে দিয়েছি, লম্বা জামা গায়ে দিয়েছেন নবীজি। যদি এই ধারণা করে যে নবীজি গায়ে দিয়েছেন, আমরাও আলহামদুলিল্লাহ জুমাতে যাব, লম্বা জামা গায়ে দিব, এই কারণে আল্লাহ পাক তার আমল নামা 100 শহীদের সওয়াব উঠাই দিবেন। সুবহানাল্লাহ। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, মা তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। যে নাকি আমার একটি দুর্বল সুন্নতকে আমল করবে, নবীজি বলেন মান তামাসসাকা বিসুন্নতি, যে নাকি আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, ইনদা ফাসাদি উম্মতি, যখন আমার উম্মতের ক্লান্তি লগ্ন এসে যায়, যখন মুসিবত এসে যায়, যখন আমার উম্মতের অবস্থা খুবই করুণ হয়ে যায়, নবীজি বলেন ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ, সে 100 শহীদের সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহ। আমি খানা খাইব, আমাকে চিন্তা করতে হবে নবীজির তরিকা কি খানা খাওয়া। আমি একটা জামা গায়ে দিব, আমি তো জামা এমনিতেই গায়ে দিব। নবীজি সব সময় ডানকে প্রাধান্য দিতেন। এইদিকে চিন্তা করে যদি আমি আগে ডান হাতাটা ঢুকাই, পরে বাম হাতাটা ঢুকাই, তাহলে আমার এই জামা গায়ে দেওয়ার কারণে আমার আমল নামায় 100 শহীদের সওয়াব উঠে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি ঘরে ঢুকতেছি, নবীজি সবসময় ঘরে ঢুকার সময় ডান পা দিয়ে ঢুকতেন, মসজিদে ঢুকার সময় ডান পা দিয়ে ঢুকতেন। আমি ঘরে ঢুকতেছি, এটা আমার নবীজির শিক্ষা দেওয়া পদ্ধতি। এই মনে করে যদি আমি ঢুকি, বিসমিল্লাহ পড়ি, তাহলে আমার আমল নামায় 100 শহীদের সওয়াব উঠে যাবে। সুবহানাল্লাহ। আমি টয়লেটে ঢুকতেছি, নবীজির পদ্ধতি কি? এখানে বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করা। আমি যদি নবীজির তরিকার দিকে তাকাই, তাহলে আমার আমল নামায় 100 শহীদের সওয়াব উঠে যাবে। আমি টয়লেট থেকে বাহির হইতেছি, ডান পা দিয়ে বাহির হইলাম, ঘর থেকে বাহির হইতেছি, বাম পা দিয়ে বাহির হইলাম, মসজিদ থেকে বাহির হইতেছি, বাম পা দিয়ে বাহির হইলাম, তাহলে আমার আমল নামা 100 শহীদের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি ঘুমাতে যাব, আমি চকিটার একটা শলার মুঠা নিয়ে চকিটাকে একটু পরিষ্কার করলাম। এই পরিষ্কার নবীজির তরিকা, পরিষ্কার পরিচ্ছন্নতা। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা। হাদিস শরীফ, অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, তোমরা তোমাদের আঙ্গিনা বারান্দাগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখো। আপনি ঘুমাতে যাবেন, সেইখানের মধ্যে ময়লা পড়ে রয়েছে, বাদামের চকলা পড়ে রয়েছে, রাত্রেবেলা এখন পিপিলিকা কামড়াইতেছে তাকে। বললো, কি রে, এগুলো কোথায় থেকে আসলো? আসলে মেডিসিন তারাই ফেলাইছে, পরিষ্কার করে নাই, খবর ছিল না। নবীজির তরিকা ঘুমানোর সময় কি ছিল? আমাকে অজু করে, নবীজি সবসময় অজু করে ঘুমাইতেন। আমি অজু করে ঘুমাইলাম, আমার 100 শহীদের সওয়াব আমার আমল নামায় উঠে যাবে। নবীজি এরকম ডান পাশ হই এরকম চাবার নিচে এভাবে হাত রেখে ঘুমাতেন। আমি নবীজির তরিকা মোতাবেক ঘুমাইলাম, আমার আমল নামায় 100 শহীদের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি ঘুমানোর সময় কিছু তেলাওয়াত করতেন। সাইর কুল, কুল আউযু বিরাব্বিন নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা। এগুলো সবাই পারে, এত সহজ আমল, এগুলো সবাই পারে। এই আমলগুলো করে আমরা নবীজির তরিকায় ডান করট হই এরকম ঘুমাইলাম। আর ঘুমানোর সময় একটা দোয়া আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমি এই দোয়াটা পড়ে ঘুমাইলাম, ঘুমে ঘুম হলো, আমার আমল নামার মধ্যে কত বিপুল পরিমাণ সওয়াব উঠে গেল। ও আমার ভাই, যখন ঘুম থেকে উঠলাম, এখন আমার পদ্ধতি কি, নবীজির তরিকা কি? আমি টয়লেটে যাব, মাথাটা ঢেকে যাব, বাম পা প্রবেশ করে স্যান্ডেল বা জুতা পায়ে দিয়ে যাব, সেইখানে ঢুকে কথা বলবো না, হাজত সারবো, আর এই হাজত সেরে বাহির হয়ে আসবো, নিজের জরুরতে নিজে যাব, নিজের কাজ নিজে করব। অপরদিকে নবীজির তরিকা ছিল বিদায় আমার আমল নামা এরকম শহীদের সওয়াব উঠতেছে। সুবহানাল্লাহ। মেসওয়াক এটা নবীজির একটা ছোট্ট এক সুন্নাত। আল্লাহু আকবার। হাদিস শরীফ প্রমাণ করে, মিশকাত শরীফের শারাহ মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওয়া মিন মানাফিহি তাযকিরুশ শাহাদাতি ইনদাল মাউত। মোল্লা আলী কারি রহমতুল্লাহ মিশকাত শরীফের শারাহ বিরাট কত বিরাট মেশকাত শরীফ, সেই মেশকাত শরীফের সরা লিখেছেন অনেক খণ্ড। সেই খণ্ডগুলোর মধ্যে তিনি লিখেছেন, অমিন মানাফিহি তাযকিরু শাহাদাতি ইনদাল মাউত শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, কোন ব্যক্তি যদি সর্বদাই নবীজির ছোট্ট একখানা সুন্নাত মেসওয়াক 20 টাকা, 10 টাকা, 5 টাকা দিয়ে পাওয়া যায়, একটা মেসওয়াক আমি রাখলাম, হাদিস শরীফ প্রমাণ করে এই ব্যক্তি যদি ওযুর আগে আগে এরকম মেসওয়াক করে ফেলে, আল্লাহ তাআলা তার আমল নামায় 100 গলা কাটা শহীদের সওয়াব উঠাই দিবেন। সুবহানাল্লাহ। এবং কি যে নাকি সর্বদাই মেসওয়াক করবে, তার মৃত্যুর সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে, আসি বলবে, হে ফেরেশতা, আল্লাহ তাআলা বলবেন, হে ফেরেশতা, তুমি যাইয়া তাকে বলো সে যেন কালিমা পড়ে, কারণ একটু পরে আজরাইল আসতেছে তোমার পিছনে দিয়ে, তার রূহ কবজ করা হবে। হাদিস শরীফ প্রমাণ করে যে নাকি সব সময় মেসওয়াক করবে তাকে ওই ফেরেশতা কালিমা পড়াইবে, কালিমা পড়তে পড়তে সে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ও আমার ভাই, দুনিয়াতে যতই আমল করি আমি, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল যত আমল করি, আমার মূল টার্গেট হইল আল্লাহকে পাওয়া, জান্নাত পাওয়া। আর কোনো ব্যক্তি যদি এই ছোট্ট সুন্নত মেসওয়াকের আমল করতে পারে, সে ঈমান নিয়ে যাইতে পারবে। আর ঈমান নিয়ে যদি কোনো ব্যক্তি এই দুনিয়া থেকে যাইতে পারে, এই দুনিয়ার মতো 10 দুনিয়া একটা জান্নাত তাকে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কদমে, প্রতিটি পুঙ্খানে পুঙ্খানে নবীজির তরিকাকে খুঁজে খুঁজে আমলে আনার তৌফিক দান করুন। আমিন।